আসসালামু আলাইকুম। আমরা আসলে কেউ চাই না যে আমরা যখন বয়স হবে, যখন বৃদ্ধা হয়ে যাব, তখন আমরা বৃদ্ধা আশ্রমে যাই, আমরা কেউ চাই না। তো তারপরেও আমরা দেখি পেপার পত্রিকায়, অনলাইনে যে অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় চাকরিজীবী, অনেক নামি দামি ব্যক্তি তারা বৃদ্ধা আশ্রমে বৃদ্ধা আশ্রমে আছে। আসলে দেখার পরে খুবই খারাপ লাগে যে ইনি এত বড় একজন ব্যবসায়ী, টাকা পয়সার অভাব নাই, অথবা ইনি এত বড় চাকরি করতেন, এত নামি দামি ব্যক্তি ছিলেন, সে কেন আজ বৃদ্ধা আশ্রমে থাকবে? এগুলো দেখলে যে কোনো মানুষের খারাপ লাগারই কথা। কারণ বৃদ্ধা আশ্রম তৈরি করে কাদের জন্য? যাদের কোনো জমি জায়গা নাই, যার কোনো ছেলে মেয়ে নাই, আমার বয়স হয়ে গেছে, দেখাশুনো করার কেউ নাই, চলাফেরা করতে পারে না, অর্থ সম্পদ নাই, সেই সমস্ত মানুষ বৃদ্ধা আশ্রমে যদি থাকে তাহলে সেটা অস্বাভাবিক কিছু না, তাই না? কারণ তাদের তো দেখাশুনো করার কেউ নাই, ওই জায়গা হলে তাদের মানে শেষ সীমানা, এই জায়গা ছাড়া তাদের আর কোনো উপায় থাকে না, যাবে কোথায় তারা, তাদের কে দেখবে? কিন্তু যখন অনেক বড় চাকরিজীবী, অনেক বড় ব্যবসায়ী, তাদের যখন আমরা বৃদ্ধা আশ্রমে দেখি তখন খুবই খারাপ লাগে। তো আসলে ওনাকে এই বৃদ্ধা আশ্রমে যাওয়ার কারণটা কি, কি কারণে? কারণটা হলে এই, উনি অনেক বড় চাকরিজীবী ঠিক আছে, অনেক বড় ব্যবসায়ী ঠিক আছে, অনেক টাকা পয়সার মালিক ঠিক আছে, কিন্তু ওনার যারা সন্তান, ছেলে মেয়ে যারা আছে, তাদেরকে উনি আসলে ঠিক মতো শিক্ষা দিতে পারি নাই। শিক্ষা বলতে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে নাই। হয়তো তার ছেলে অথবা মেয়ে এখন সমাজে অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় চাকরিজীবী, অনেক বড় ডাক্তার, অনেক বড় ইঞ্জিনিয়ার, অনেক বড় প্রকৌশলী এবং অনেক অনেক বড় মানে শিক্ষক, যাকে সারা বাংলাদেশের মানুষ চেনে, যার অনেক নাম, অনেক খ্যাতি, অনেক যশ আছে, কিন্তু তার ভিতরে ধর্মীয় যে শিক্ষা, ইসলামের যে শিক্ষা, বাবা এবং মায়ের প্রতি সন্তানের যে কর্তব্য, এই শিক্ষা আসলে তাদেরকে দেওয়া হয় নাই, দেয় নাই। কারণ তারা ভাবছিল যে আমিও অনেক বড় ডাক্তার, আমি অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় চাকরিজীবী, আমার ছেলে এবং মেয়ে তাদেরকে আমি ধর্মীয় শিক্ষা শিক্ষিত করব, এ কি শিক্ষা দেবো? আমার ছেলে আমার মেয়ে আমার মতো হবে, বড় ব্যবসায়ী হবে, না তো বড় চাকরিজীবী হবে। এই চিন্তা ভাবনা করে তাদেরকে ধর্মীয় শিক্ষা দেয় নাই। বাপ এবং মায়ের প্রতি যে ভালোবাসা, এই শিক্ষা তারা পায় নাই। না পাওয়ার কারণে তারা এখন তাদের বাপ এবং মায়ের সাথে ভালো ব্যবহার করে না, তাদের বয়স হয়ে গেছে, তাদের দেখাশুনো করে না, তারা এখন তাদের মতো চলতেছে। তাদের তারা এখন মনে করে বাবা এবং মা এরা হলো ঝামেলা, কেন এদের বয়স হয়ে গেছে, এদের পিছনে লোক লাগে, বাসায় রাখা মানে ঝামেলা, তাদের দেখাশুনো করতে হয়, এই ঝামেলা আমি রাখতে চাই না, চলে যাও বৃদ্ধা আশ্রমে চলে যাও, ওখানে তোমার দেখাশোনা করার লোক আছে। কিন্তু এই ছেলে অথবা মেয়ে তাদের যদি ধর্মীয় শিক্ষা শিক্ষা দিত, মানে শিক্ষা দিত, ইসলামের শিক্ষা দিত, তাহলে কখনো এদেরকে এই বৃদ্ধা আশ্রমে এখন যেতে হতো না। কারণ আপনি দেখেন, এরা মনে হয় হান্ড্রেড পার্সেন্ট লোক আমার সাথে একমত হবেন যে অনেক বড় আলেম, অনেক বড় মাওলানা, অনেক বড় মুফতি, অনেক বড় মুহাদ্দিস, তার বাবা এবং মা বৃদ্ধা আশ্রমে আছে, আমার মনে হয় কেউ দেখাতে পারবেন না। হতে পারে সে গরিব, হতে পারে আমির, কারণ যাদের ভিতরে ধর্মীয় শিক্ষা আছে তাদের বাবা মাকে কখনো তারা বৃদ্ধা আশ্রমে পাঠায় না। কারণ তারা জানে যে আমার মা এবং আমার বাবা তারা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। কি কারণে? যে আমি যখন বড় হব, তারা যখন বয়স হয়ে যাবে তাদের, তারা যখন চলতে পারবে না, তাদের যখন শরীরে শক্তি থাকবে না, তাদের দেখাশোনা করার দায়িত্ব আমার, এবং এটা ফরজ করা হয়েছে। তাদেরকে যদি আমি দেখাশোনা না করি তাহলে আমি জাহান্নামে যাব, কারণ বাবা মায়ের অভিশাপ আল্লাহ কবুল করে। আর তাদেরকে যদি আমি সেবা যত্ন করি, তারা যদি আমার উপরে রাজি এবং খুশি থাকে, তাহলে মহান রব্বুল আলামিন আমাকে জান্নাত দেবে। এই বিশ্বাস, এই ইয়াকিন তাদের ভিতরে আছে, যার কারণে কোনো আলেম ওলামা যারা ধর্মীয় শিক্ষা শিক্ষিত আছে, ধর্ম শিক্ষা শিক্ষিত আছে, তাদের বাবা মাকে কখনো বৃদ্ধা আশ্রমে পাঠায় না। এজন্য আপনার টাকা আছে, পয়সা আছে, ঠিক আছে, আপনার ছেলে মেয়েকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, জজ, ব্যারিস্টার যা খুশি বানান, সমস্যা নেই, কিন্তু তার ভিতরে, তার দিমাগে ধর্মীয় শিক্ষা আপনি ঢুকাবেন। মাদ্রাসায় পড়লি যে সে ধর্মীয় শিক্ষা করতে পারে, মাদ্রাসা ছাড়া যে ধর্মীয় শিক্ষা হয় না এমন কোনো কথা না। সে যে লাইনে পড়ুক সমস্যা নেই, অন্তত ধর্মের কিছু সিলেবাস, কিছু বই আপনার বাসায় রাখেন, তাকে ছোটবেলা থেকে পড়ান।